নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমি ভোলেনাথকে দেখো সাজিয়ে গুছিয়ে নিয়েছি, শিবলিঙ্গকে। এখন আমি একটু দুধ দেবো, দুধ জল ঢেলে নেব। তো সবাই দেখো, জয় বাবা ভোলেনাথ, তুমি বাবা মঙ্গলনাথ, জয় বাবা ভোলেনাথ, তুমি বাবা মঙ্গলনাথ, জয় বাবা ভোলেনাথ, তুমি বাবা মঙ্গলনাথ, জয় শিবশঙ্কর, জয় বাবা ভোলেনাথ, জয় শিবশঙ্কর, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা, জয় বাবা, জয় বাবা। সবা সবাই তুমি রক্ষা করো, ভালো রাখো, সুস্থ রাখো বাবা, সুস্থ রাখো। ফ্রেন্ডস, কেমন আছো সবাই? অনেকদিন পর আজকে ডেলি ব্লগ নিয়ে আসলাম। আজকে হচ্ছে তোমার
Twenty five July.
বৃহস্পতিবার। তো মেয়ে আর আমি একটু বের হচ্ছি, মার্কেটে যাচ্ছি না তো তুই? তো কেন যাচ্ছি সেটাও জানাবো, বলবো। সামনে আমাদের একটা দাওয়াত আছে, গিফট কিনতে যাচ্ছি আমি আর মেয়ে। তো ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে বারোটা। চলো,
তোদের খেয়ে নেবো কি শাড়ি যদি অর্ডার
তারপরে ক্লাস আছে, একাডেমি ক্লাস। আজকে খুলবো অনেকদিন বাদে, আজকে এক সপ্তাহ পর খুলছি। অনেক সমস্যা গেল আমাদের বাংলাদেশে, কোটা আন্দোলন গেল, এখন একটু স্বাভাবিক হয়েছে। নেট ছিল না এক সপ্তাহ, এখন আসছে।
চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শোয় কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ।
ওই যে কেক কিন্তু কেক
আমি কি শাড়ি কিনবো
শাড়ি নাকি স্বর্ণের চেন দিব
নাকি এই যে কোকারিজ দেখুন, এগুলি দেখুন, এই যে কাপ পিরিচ ডিনার সেট দিব না অন্য কোনো সেট, তুই ক।
ও পারিস কি একটা ডিনার সেট নাকি তিন হাজার টাকা? না ডিনার না, এই যে একটা স্বর্ণের কিনা দিয়া দাও।
ইয়ানি আমাদের মতো। আমাকে একটা বক্স দেন দেখি।
সুন্দর, thank you.
এটার টাইমটা কিভাবে ঠিক করে একটু দেখাই দিয়েন তো, টাচটা সাথে দেখে রাখিস।
কমে রেখেন না তাহলে বলে টাম বা পানি দিলে
তাহলে টাইমিংটা টাইমিংটা একটু ঠিক করে দেন।
পানি ইয়া দিতে বই।
এই যে আসলাম, এই টাইপের না, কালার গুলি দেন। রেট এটা বের করেন তো দাদা। আমরা এটা নিলাম ফুচকা। দেখো তিনটা নেল পালিশ কিনেছি, খুব সুন্দর সুন্দর কালারের। কি নেল পালিশের জিনিসের দাম সব। আর হলো দুইটা লিপস্টিক কিনে নিয়ে আসলাম।
ফ্রেন্ডস, এখন বাজে ঘড়িতে কটা? পাঁচটা, পাঁচটা বাজে। তো আজকে ব্লগের সাথে তোমাদের আমি একটু সোমবারে, শ্রাবণ মাসের প্রথম সোমবারটা একটু শেয়ার করব। ঘরে পুজো দিয়েছিলাম। হুম, কেমন আছিস? এ দেখো কি নিলি?
নুডলস আর তুমি এটা
চাপাতি। ঘরের নাস্তা পানির জন্য নিলাম। আতিক মুদি, এই যে আতিক,
আতিক মোদি।
আতিক ভাই। চলো এখন ঘড়িতে বাজে রাত্র সাড়ে নয়টা। দেখো ফ্রেশ, বাসায় এসে ফ্রেশ হলাম, ঘরে কাজ সারলাম। আজকে সারাদিনের কর্মকাণ্ড একটু একটু তোমাদের মাঝে তুলে ধরেছি। সকালে রান্না বাড়া কাজকর্ম সেরে মেয়েকে নিয়ে মার্কেটে গেলাম। মার্কেট থেকে অনেক কিছু কেনাকাটা করা হয়েছে। ওই যে ওখানে বস্তা আছে, ব্যাগ আছে অনেক। দুজন ঘরে পরার জন্য দুইটা, মেয়ের জন্য দুটো টি শার্ট, আমার জন্য দুটো টি শার্ট, চারটা টি শার্ট, দুটো পায়জামা কেনা হলো। তারপরে নেল পালিশ দেখতে পারলে, লিপস্টিক কিনলাম, একাডেমি ক্লাস করলাম। তো আজকে আমার একাডেমিতে নতুন টিচার জয়েন হলো ড্রয়িংয়ের, আর জ্যাকি স্যার নাই, জ্যাকি স্যার বিদায় নিল, কারণ জ্যাকি নতুন একটা স্কুল দেবে বললো, ওই জন্য ব্যস্ত, আমার এখানে সময় দিতে পারবে না। তো নতুন ড্রয়িং টিচার জয়েন হলো, তোমাদের সাথে একটু ক্লাসটা শেয়ার করছি, তোমরা দেখ-, দেখতেই পাচ্ছ। আর দেখো ভিডিওটা এখানে এন্ড করব, কারণ অনেক বড় হয়ে যাবে। আর ডেলি ব্লগ আমি পারছি না করতে, কি কি করব না করব জানি না। তো দৈনন্দিন কর্মকাণ্ড জীবনে একটু একটু শেয়ার করব আবার ভাবতেছি তোমাদের মাঝে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কারণ সারাদিনে দেখলে আর স্কুল, মার্কেট, ঘর, সংসার, ঘরে এসে অনেক কিছু কাজ সারলাম, ভাত বসাইছি, এখন রুটি ভাজা হবে। আর এই হচ্ছে আজকে দৈনন্দিন জীবনের ব্লগ। আশা করি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। নতুন যারা বন্ধু আছে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।